দ্বীপের কাকিমণিকে দ্বীপের কাকা খুব অপমান করে টাকার জন্য। এটা দেখে ঝাঁপি ভেবে নেয় যে তার বিজনেসে তার কাকিকেও নেবে। এই কথাটি শুনে দ্বীপ খুব রেগে যায় যে আস্তে আস্তে ওই ঝাঁপি সব কিছু আমাদের থেকে কেড়ে নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জামপোতা গ্রামের গ্রামের সব লোকেরাই ঝাঁপিকে খুব বিশ্বাস করে, ঝাঁপির কথাকে খুব মূল্যবান দাম দেয়। এরপরে দেখা যায় ঝাঁপির কাছে এসে বলে যে যে ব্যাংক দিদিমণি, তুমি যেটা বলবে আমরা সেটাই করব। তোমার কাছে টাকা রেখে আমরা খুব লাভ পাই, তাই আমরা টাকাটা তোমার কাছেই রাখতে চাই ব্যাংক দিদিমণি। তখনই ঝাঁপি বলে, হ্যাঁ আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? কিছু কথা বলতে চাই। তখনই গ্রামের লোকেরা বলে যে না, আমি এখনই ব্যবস্থা করছি। এরপরে দেখা যায় গ্রামের মেয়েরা গিয়ে দ্বীপের কাছ থেকে মাইকটা নিয়ে আসে। এরপরে দেখা যায় ওখানে দাঁড়িয়ে ঝাঁপি সবাইকে ওর মনের কথাগুলো বুঝিয়ে বলতে থাকে যে আসলে আমার আমি যেটা করছি সেটা আপনাদের জন্যই করেছি, আমি অন্যদের মতো নিজের স্বার্থের জন্য করছি না। আসলে আপনাদেরও যাতে লাভ হয় আর আমাদেরও যাতে কিছু থাকে, এজন্যই আমি এই বিজনেসটা শুরু করেছি। এজন্যই আমি আপনাদেরকে বলেছি যে আমার কাছে টাকা রাখতে, আমাকে যদি বিশ্বাস করেন তাহলে রাখতে পারবেন, সেজন্য আমি এসেছি। তখন গ্রামবাসীরা বলে, হ্যাঁ হ্যাঁ ব্যাংক দিদিমণি, তোমাকে আমরা খুব বিশ্বাস করি, তোমার কাছে টাকা রেখে আমরা লাভ পেয়েছি, আমাদের বিপদের দিনে পাশে পেয়েছি তোমাকে, তাই আমরা তোমার কাছেই টাকা রাখতে চাই। আমরা আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে নিয়ে এসেছি তোমার কাছে টাকা রাখার জন্য, তুমি রাখবে তো? তখনই দেখা যায় ঝাঁপি বলে, হ্যাঁ আপনারা যদি আমাকে বিশ্বাস করে টাকা রাখেন তবে আমি নেব না কেন, অবশ্যই আমার কাছে রাখতে পারবেন। আমি আপনাদের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকবো, সবসময় আমি আপনাদের পাশে থাকবো। আর যারা বলে যে লোন নিতে, লোন নিয়ে টিভি, ফ্রিজ বা অন্যান্য জিনিস কেনার লোভ দেখায়, তারা আসলে আপনাদের লোভ দেখিয়ে তাদের স্বার্থসিদ্ধি পূরণ করে। কারণ এখন আপনাদের লোন দিবে, কিন্তু তখন জোর করে এই লোনের টাকা আদায় করে নেবে। আর যদি আপনারা নিজের টাকায় রাখুন তখন আপনারা কোনো জোরাজোরি না ছাড়াই টাকা গছি আবার ফিরে পাবেন। এজন্য বলছি কখনো লোন নেবেন না, আপনারা অ্যাকাউন্ট করুন, অ্যাকাউন্টে টাকা রাখুন, সেটাই ভালো হবে। ব্যাংকে টাকা রাখলে সেই টাকা কখনো লস হয় না, লাভই হয়, আর বিপদের দিনে পাশেও থাকে। তখনই দেখা যায় ঝাঁপিকে সবাই অনেক অনেক যত্ন করে, অনেক আদর করে। এরপরে বলে যে ব্যাংক দিদিমণি আবার আসবে। তখন ঝাঁপি বলে, হ্যাঁ আমি এখন যাচ্ছি, আমি আবার অবশ্যই আসবো। এরপরেই দেখা যায় ঝাঁপি ওখান থেকে চলে যায়।
এটা দেখে ইনকা দীপকে বলে, দীপ তুমি কিছু বললে না ঝাঁপিকে? তোমার বউ এত কিছু করছে আর তুমি কিচ্ছু করছো না, আমাদের প্ল্যানটা তো পুরোটাই নষ্ট করে দিল, আমরা তো এখানে আর লোন দিতে পারবো না। আমরা ভেবেছিলাম যে সব কিছু ঠিক মতোই হবে, কিন্তু মাঝখানে ঝাঁপি এসে সব নষ্ট করে দিল। এরপরে দীপ বলে ইনকাকে, ইনকা তুমি কিছু চিন্তা করো না, আমি সব কিছু ঠিক করব। আমি ঝাঁপিকে যতটা ভালো মনে করেছিলাম ঝাঁপি আসলে ততটাও ভালো না। এরপরে দেখা যায় অন্যদিকে ঝাঁপি বাড়িতে আসার পরে কাঁসাই যখন টাকা সব কিছু গুনতে থাকে যে চল্লিশ হাজার টাকা সেখান থেকে এসেছে, তখন ওরা সবাই অনেক খুশি হয়। সেখানে ময়ূরাক্ষী এসে খুব খুশি হয় শুনে আর বলে, আমি খুব খুশি হয়েছি রে ঝাঁপি যে তুই এতগুলো টাকা আজকে পেয়েছিস। তুই তোর বুদ্ধি খাটিয়ে তুই তোর বিজনেসটা শুরু কর আর ওদের টাকা ওদের ফিরিয়ে দিস। তখনই ঝাঁপি বলে, ঠিক বলেছ পিসিমণি, আমি এটা করবই, আমি এটা করতে পারবো, চিন্তা করো না, আমি সব কিছু ঠিক করে ফেলবো, কারণ আমি জানি তোমরা সবাই আমার পাশে আছো, তোমরা থাকলে আমি সব কিছু করতে পারবো পিসিমণি। তখনই ময়ূরাক্ষী বলে, হ্যাঁ হ্যাঁ ঝাঁপি, আমরা সবসময় তোর পাশে আছি আর পাশে থাকবো, আর সবসময় আমাদেরকে পাশেও পাবি, তুই একবার ডাকলেই আমরা হাজির হয়ে যাব। আর একটা কথা, তুই তুই অনেক বড় হ, এটাই আমরা চাই জানিস তো, যাতে তোকে কেউ কথা শোনাইতে না পারে, তুই আমাদের গর্ব রে ঝাঁপি। এরপরে দেখা যায় সবাই এসে ঝাঁপিকে জড়িয়ে ধরে খুব আদর করতে থাকে আর বলতে থাকে, এবার তাহলে ঝাঁপি আমাদের একটা পার্টি হয়ে যাক। তখনই ঝাঁপি বলে, হ্যাঁ অবশ্যই, আমরা আজকে অনেক আনন্দ করব, অনেক এনজয় করব। তখনই দেখা যায় কাঁসাই বলে, হ্যাঁ ঠিক বলেছিস ঝাঁপি, আজকে আমরা খুব খুব করে এনজয় করব, কারণ আজকে তোর এতগুলো টাকা কালেকশন হয়েছে, আমরা খুব খুশি হয়েছি। এরপরে ঝাঁপি খুব চিন্তায় পড়ে যায় যে এতগুলো টাকা আমি কি কোন কাজে লাগাবো, কি করব, কিচ্ছু বুঝতে পারছি না, আমি এতগুলো টাকা দিয়ে কি করব। আগে দশ হাজার টাকা ছিল তাই আমি ওই দোকানটা করেছিলাম, এখন এই চল্লিশ হাজার টাকা দিয়ে আমি কি ব্যবসা শুরু করব, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না। এরপরে দেখা যায় দীপের কাকিমুনি সে এসে বলে যে তাহলে তোরা মুড়ি মাখা খাবি? এরপরে সবাই একসঙ্গে মুড়ি মাখানো খেতে থাকে। তখনই দীপ চলে আসে আর দীপ এই আনন্দ করা দেখে তো রেগে কচর মচর করতে থাকে। আর তখনই ময়ূরাক্ষী তাকাতেই দেখে যে দীপ দাঁড়িয়ে আছে। তখনই ময়ূরাক্ষী বলে যে দীপ তুই আমাদের সঙ্গে আয়, তুইও মুড়ি মাখা খাবি তো আয়। তখনই দীপ বলে, না আমি এগুলো খাবো না, আমি এখন এখানে থাকতে চাই না, আমার ভালো লাগছে না পিসি, তুমি আমাকে এরকম করে ডেকো না। তখনই ময়ূরাক্ষী বলে, কেন রে, কি হয়েছে, তুই তো এমন ছিলি না। তখনই দেখা যায় কাঁসাই ময়ূরাক্ষীকে বলে, পিসি ও কবে আমাদের কাছে এসে এনজয় করেছে, ছেড়ে দাও ছেড়ে দাও, ও আসবে না। তখনই দেখা যায় দীপ ওখান থেকে চলে যায় আর বারবার করে ময়ূরাক্ষী দীপকে ডাকতে থাকে। তখন কাঁসাই বলে, ডেকো না তো, ওকে ডেকে কোনো লাভ নেই, ও আসবে না, আসলে ও তো আমাদের সঙ্গে এনজয় করতে চায় না, ওর ওই যে ইনকা আছে না, ইনকার সঙ্গে এনজয় করবে, বাদ দাও ওর কথা বাদ দিয়ে দাও। এরপরে দেখা যায় ময়ূরাক্ষীর মনটা খারাপ করে চলে আসে।
যে যা হয় হোক, এবার আমরা একসঙ্গে বসে গল্প করি। এরপরে দেখা যায় ঝাঁপি বলে সবাইকে যে আচ্ছা এখন আমি কি করব, এতগুলো টাকা কিসের কাজ করব, কিচ্ছু বুঝতে পারছি না। যে কাঁসাই দিয়ে আগে তো দশ হাজার টাকা ছিল বলে ওরকম বিরিয়ানির দোকান দিয়েছিলাম, এবার কি করব, এতগুলো টাকা দিয়ে কি বিজনেস শুরু করব, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না, এখন কি করতে পারি বলো তো? তখনই দেখা যায় ময়ূরাক্ষী বলে, ঠিক বলেছিস ঝাঁপি, এতগুলো টাকা দিয়ে যে কি বিজনেস করবি সেটা ঠিক কর, না হলে তো সমস্যা হয়ে যাবে। তুই না হয় দীপের কাছে জিজ্ঞাসা কর, কারণ দীপের মাথায় অনেক বুদ্ধি থাকে। তখন ঝাঁপি বলে, ঠিক বলেছ পিসিমণি, এটাই করতে হবে, কারণ ওর মাথায় আসলে অনেক বুদ্ধি আছে, ওর কাছ থেকেই আমার প্ল্যান করতে হবে যে এই টাকা দিয়ে কি বিজনেস শুরু করি। কিন্তু ওর মনটা দেখলাম খুব খারাপ, আমার পরে খুব রেগে আছে, কি যে করি কিচ্ছু বুঝতে পারছি না। এরপরে ময়ূরাক্ষী বলে, চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে, আমরা তো আছি। আর তুই সাবধান, যখন ওর মনটা ভালো থাকে তখন ওর কাছে গিয়ে ওর সঙ্গে কথা বলার চেষ্টা করবি, তাহলে অন্তত ও রাগ করবে না, কারণ ও ওকে তো আমরা খুব ভালো করেই চিনি। আসলে ও যতটা রাগ দেখায় ওর মনে অতটা রাগ নেই, বিশ্বাস কর ও অনেক ভালো। তখন ঝাঁপি বলে, ঠিক বলেছো পিসিমণি, আসলে ও অনেক ভালো, ও যতটা রাগী দেখায় ততটাও রাগী না। ও আগে আমাকে আড়াল থেকেই অনেক সাহায্য করেছে, এখন আমি জানতে পেরেছি বলে হয়তো আমাকে সাহায্য করবে না। আর যেহেতু আমি ইনকাকে বাড়ি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, এজন্য ও আমার ওপর খুব রেগে আছে। কিন্তু যাই হোক, আমি সব কিছু ঠিক করবো, চিন্তা করো না, আমি তো আছি, আমাকে যে কোনো একটা উপায় খুঁজে বের করতেই হবে। তখনই দেখা যায় কাঁসাই বলে, হ্যাঁ ঠিক বলেছ, ঠিক বলেছ ঝাঁপি, তুমি সব কিছু করতে পারবি রে। তখনই পিসি বলে, হ্যাঁ ঠিক বলেছে কাঁসাই, ও ঠিক পারবে, আমি জানি, কারণ ওকে পারতেই হবে, ওকে পারতেই হবে। এরপরে দেখা যায় ওরা মুড়ি মাখানো খুব এনজয় করে খেতে থাকে। আর তো কাকিমুনির সে আচারের প্রশংসায় তো উত্তহারা হয়ে যায় কাঁসাই আর কাঁসাইয়ের বোন। আর ওদিকে কাঁসাইয়ের ভাইও খুব খুশি হয় আচারটা খেয়ে যে কাকিমুনি খুব ভালো আচার বানাতে পারে। তখনই ঝাঁপির মনে একটু সন্দেহ লাগে যে আসলেই তো কাকিমুনি খুব খুব সুন্দর আচার বানাতে পারে, এখানকার বেস্ট আচার কাকিমুনিই বানাতে পারে। এরপরে দেখা যায় ওরা সবাই অনেক অনেক উড়াধুরা নাচ শুরু করে দেয়, অনেক আনন্দ করে। অন্যদিকে দেখা যায় দীপ ঘরে বসে রনিতের সঙ্গে আলোচনা করতে থাকে যে আবার কালকে যে কোনো একটা জায়গায় গিয়ে আমাদের লোনের ব্যাপারে কথা বলতে হবে, আমাদের এই কাজটা নষ্ট হতে দেওয়া চলবে না। এরপরে ঘরে ঝাঁপি চলে আসে আর ঝাঁপি দরজাটা আটকে দীপের কাছে চলে আসে। আর দীপ ঝাঁপিকে দেখে আরও আরও কথা বলতে থাকে যাতে ঝাঁপি খুব রেগে যায়। এরপরে দীপ ফোনটা কেটে দেওয়ার পরে ঝাঁপি দীপের পাশে গিয়ে বসে আর বলতে থাকে, শুনছো, তোমার সঙ্গে আমার একটা কথা আছে, তুমি যদি ফ্রি থাকো তাহলে তোমাকে বলতে পারি। তখনই দীপ বলে, আমি কারোর সঙ্গে কথা বলতে আমার ইচ্ছে করছে না, তাই আমি কোনো কথাই বলবো না, তুই এখান থেকে যা তো। তখনই ঝাঁপি বলে, না না শোনো, একটা কথা আছে, ভালো কথা বলছি। তুমি তো অনেক সময় অনেক কথা বলো, তুমি আমার ওপর রেগে আছো আমি জানি, কিন্তু এটা তোমার কাছ থেকে আমার জানতে খুব ইচ্ছা করছে। আচ্ছা বলো তো, এতগুলো টাকা দিয়ে কি বিজনেস করা যায়? কারণ আগে তো বিরিয়ানির দোকান দিয়েছিলাম, এখন তো টাকার অঙ্কটা বেশি, এখন কি করা যায়? তখন তো দীপ খুব রেগে যায় আর বলে, তোরটা তুই বুঝে নে না, তোরটা তুই আমাকে বলছিস কেন? তোর যদি এতই দরকার হয় তুই আমাদের সঙ্গে যোগ দে, বিজনেস আমাদের সঙ্গে কর, তুই আলাদা করছিস করতে গেছিস কেন? তখনই ঝাঁপি বলে, না আমি আমি একাই করব। আমি তোমার কাছে জিজ্ঞাসা করলাম, তুমি আমাকে একটা প্ল্যান বলো। তখনই দীপ বলে, যার যারটা সেই সেই বুঝে নে, আমি কিছু করতে পারবো না, আর আমি তোকে কোনো প্ল্যানই বলে দিতে পারবো না। তখনই ঝাঁপি বলে, আচ্ছা তুমি যদি এতই রেগে যাও তাহলে একটা কথা বলি, একটা উপায় তোমাকে জানিয়ে দিই। তখনই দীপ বলে, কি বলতে চাচ্ছিস ঝাঁপি? তখনই ঝাঁপি বলে, তুমি যদি রাজি থাকো তুমি আমার সঙ্গে বিজনেস করতে পারো, আমরা দুজন একসঙ্গে বিজনেস করবো, তাহলে আমাদের অনেকটা লাভ হবে। তখনই দীপ বলে, বিজনেস আবার তোর সাথে? আমাকে কখনো না, আমি কোনোদিনও তোর সঙ্গে বিজনেস করতে চাই না। তুই বিজনেসের কি বুঝিস? তুই তো কিচ্ছু বুঝিস না, আমি তাই তোর সঙ্গে বিজনেস করতে পারবো। তখনই ঝাঁপি বলে ওঠে, কি বলছো, ভেবে বলছো তো? আমি তোমাকে ভালোর জন্যই বলছি, দুজন বিজনেস করলে আমাদের পরিবারটা ভালো থাকবে। তখন দীপ রেগে মেগে বলে, তোরটা তুই ভালো রাখ, আমাকে এসব কথা আর কখনো বলতে আসিস না ঝাঁপি, আমি তোর সঙ্গে কোনো বিজনেস করতে চাই না, আমার সঙ্গে ইনকা আছে, আমি ইনকার সঙ্গে খুব ভালো বিজনেস করতে পারি, আর ইনকাই সব কিছু তোর থেকে ভালো করতে পারে, তুই দেখে নিস। তখনই ঝাঁপি বলে, তুমিও দেখে নিও, একদিন আমি সবার থেকে বেস্ট হয়ে দেখাবো, সেদিন বলবে যে ঝাঁপি সব থেকে বেস্ট, আর যদি না বলো তাহলে দেখবে আমার নামও ঝাঁপি না। তখনই দীপ মনে মনে বলে, আমি তো চাই যে তুই অনেক বড় হ, কিন্তু কিছু কিছু সময় তুই আমার সঙ্গে এমন ব্যবহার করিস তখন আমার খুব রাগ হয়, কি করব কিচ্ছু বুঝি না, কারণ আমি তো ইনকাকে ভালোবেসেছি, তোর কারণে ইনকার সঙ্গে আমি থাকতে পারিনি, সংসার করতে পারিনি, আলাদা হয়ে গিয়েছি, এই জন্য আমি রাগটা চেক দিতে পারি না। কিন্তু দেখ, আমি সত্যি চাই তুই অনেক বড় হ, তুই অনেক অনেক ভালো একজন মানুষ হ, আর আমাকে আমার মতো করেই থাকতে দে। আমি কখনো তোকে ইনকার জায়গায় বসাতে পারবো না, আমি তোকে কখনোই নিজের স্ত্রীর মর্যাদা দিতে পারবো না। তাই আমি সবার সামনে আর তোর সামনে তো আমাকে খারাপ ব্যবহার করতেই হবে, না হলে তুই বুঝবি যে আমি তোকে ভালোবেসে সব কিছু করছি, কারণ আমি তো তোকে ভালোবাসি না আর কখনো ভালোবাসতেও পারবো না, এজন্য এটা তোকে মেনে নিতেই হবে। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঝাঁপি পিসিমণির কাছে এসে বলতে থাকে, পিসিমণি একটা কথা আছে। তখনই ময়ূরাক্ষী বলে, কি হয়েছে ঝাঁপি, তুমি এমন করছিস কেন? তখনই কাঁসাই বলে, কি হয়েছে ঝাঁপি, তোর মনটা এত খারাপ, দাদাভাই কিছু বলেছে বল আমাকে। তখনই ঝাঁপি বলে যে আসলে কি কি করে কথাটা বলবো বুঝতে পারছি না, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি টাকাটা জাম্পোতা গিয়ে যার যার কাছ থেকে নিয়েছি তার তার কাছে ফেরত দিয়ে দেবো। তখনই ময়ূরাক্ষী বলে, কেন, কি হয়েছে, টাকাটা ফেরত দিতে হবে কেন? তখনই দেখা যায় ঝাঁপি বলে, আসলে আমি বুঝতে পারছি না এই টাকাগুলো কোন বিজনেসে লাগালে লাভ হবে, এজন্য বলছি, কারণ আমার মাথায় কিচ্ছু ঢুকছে না। এরপরে দেখা যায় ওদিকে আবার দীপের কাকিমুনিকে খুব বকাবকি করে দীপের কাকা আর তার ভাই। এরপরে দেখা যায় দীপের কাকিমুনি খুব কান্না করতে থাকে আর ময়ূরাক্ষী সেখানে এসে বলে, কি হয়েছে বৌদি, ছোট বৌদি তুমি কাঁদছো কেন? আর দাদা ভাই আর তোমাকে বকছে কেন বলো? কারণ ওরা দশ টাকা নষ্ট হয়ে গিয়েছে বলেই অনেক বকাঝকা করছিল কাকিমুনিকে। এরপরেই দেখা যায় এই ঝাঁপি বলে, কি হয়েছে কাকাবাবু, তুমি কেন কাকিমুনিকে বকছো, এই দশ টাকার জন্য কেন বকছো? তখন দেখা যায় কাকাবাবু বলে, এই দশ টাকা কাজ করতে যে কতটা কষ্ট সেটা সেটা কি তোর কাকি বোঝে? বুঝবে না, কারণ সে শুধু বসে বসে খেতে জানে আর কোনো কাজ করতে জানে না। আর এই টাকাটা নষ্ট হয়ে গিয়েছে, এখন এই দশ টাকা কোথা থেকে আসবে? সে শুধু আচার পাঁপড় এগুলো বানাতে ব্যস্ত থাকে, আর কি কি কাজ করতে হয় সেটা তার জানে না। একটা সংসার চালাতে যে কতটা কষ্ট সেটা তোর কাকিমুনি বোঝে না, এজন্য কথাটা শুনতে হয়। তখনই দেখা যায় দীপের ভাইকে ময়ূরাক্ষী বলে, তুই কেন তোর মাকে বকাবকি করছিস রে? তখনই দীপের ভাই বলে, মাকে বকবো না, মায়ের মতো যদি মা হতো তাহলে বকতাম না। এই বলে ওরা ওখান থেকে চলে যায়। আর দীপের কাকিমুনি টাকাটা হাতে নিয়ে খুব কান্না করতে থাকে। আর তখনই ঝাঁপির মনে পড়ে যায় যে কাকিমুনি অনেক সুন্দর করে আচার বানাতে পারে, এই আচার দিয়েই সে বিজনেসটা শুরু করবে। এরপরে ঝাঁপি কাকিমুনির কাছে গিয়ে বলতে থাকে, কাকিমুনি তুমি কান্না করো না, আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তুমি না অনেক সুন্দর আচার বানাও, সেই আচারটাই আমরা আমরা বাজারে বিক্রি করব, অনেক টাকা লাভ হবে, তোমার অনেক টাকা হবে, তুমিও ওদেরকে ওদের মুখের উপর টাকাটা ছুঁড়ে মারতে পারবে, তাহলে তোমাকে আর কখনো ওরা কথা শোনাবে না, আমার কথাটা শোনো কাকিমুনি। তখনই ময়ূরাক্ষী বলে, হ্যাঁ ঝাঁপি একদম ঠিক বলেছে ছোট বৌদি, তুমি ঝাঁপির কথাটা শোনো। এ কথাগুলো আড়াল থেকে শুনতে পায় দীপের মা। দীপের মা শুনে বলতে থাকে যে ওই ঝাঁপি আবার ছোটোর পিছনে লেগেছে, ছোটকে যে কি বলে কি বোঝাবে, আরো আরো অশান্তি বেড়ে যাবে, আমাকে গিয়েই ছোটকে নিয়ে আসতে হবে, না হলে ওই ঝাঁপি ভুলভাল চিন্তা ছোটোর মাথায় ঢুকিয়ে দেবে, আমাকে এক্ষুনি যেতে হবে। এরপরেই দেখা যায় ঝাঁপি কাকিমুনির সঙ্গে কথা বলতেই তখনই সেখানে দীপের মা চলে আসে আর বলতে থাকে, কি হয়েছে ছোট, তোর এত মন খারাপ কেন?
একটু একটু বকেছে তাই বলে কি এমন করতে হবে? চল এখানে এখানে থাকতে হবে না, রান্না করে চল আমরা কাজ করি গিয়ে। তখনই দেখা যায় ঝাঁপি বলে, না কাকিমণি তুমি কোথাও যাবে না, তোমার সঙ্গে আমার কথা আছে বলছি না, আমার সাথে কথা শেষ করে তারপরে এখান থেকে যেতে পারবে, না হলে যেতে পারবে না। তখনই কাকিমণি বলে, কি হয়েছে, কি বলতে চাও? তখনই দীপের মা বলে, কি বলতে চাচ্ছিস তুই ঝাঁপি? তোর সঙ্গে কথা নেই, তুই ভুলভাল চিন্তা ছোটোর মাথায় ঢুকিয়ে দিবি, আরও অশান্তিটা বেড়ে যাবে। তখনই ঝাঁপি বলে, না আমি কোনো অশান্তি করছি না, আমি চাচ্ছি যে কাকিমণির সঙ্গে আমি একটা বিজনেস করব, সে আচার বানাবে আর আচারগুলো আমরা বিক্রি করব, এতে অনেক টাকা লাভ হবে, কারণ কাকিমণির আচার এখানকার বেস্ট হবে, তাই বলছি এটা রাজি হয়ে যাও। তখন বাড়ির সবাই রাজি হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।